ঢাকা শহর ফাঁকা পেয়ে বেরিয়ে পড়লাম অজানা গন্তব্যে। নিজেরাও জানি না কোথায় যাব, কি করব, তারপরও বেরিয়ে পড়লাম। এটা আমার ফার্স্ট টাইম রাতের বেলা ঘুরতে যাওয়া, তাও আবার লং ট্যুর। যেখানেই যাই না কেন আপনাদেরকে সাথে করেই নিয়ে যাব। আর কোথায় গেলাম, কি করলাম, সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো গতকাল ছিল ঈদ, আর ঈদের দিনে আমি প্রচুর ব্যস্ত ছিলাম, যে কারণে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না, আর সেজন্যই আমার কাছে ভিডিওটা জমা হয়ে যায়। আর এই ভিডিওটা ছিল চাঁদ রাতের ভিডিও। তো এখন বাজে রাত সাড়ে বারোটা। তো আমরা হঠাৎ করে ডিসিশন নিলাম যে রাতের বেলা আজকে ঘুরতে যাব। যেবার বাবাই আমাকে বলল যে চলো কোথাও যেয়ে ঘুরে আসি। তো আমরা জানি না যে কোথায় যাব, তো বেরিয়ে পড়লাম। যেহেতু আজকে ফাঁকা আছে, ঢাকায় কিন্তু একেবারেই রোড ফাঁকা। দেখুন আমরা কিন্তু যাচ্ছি, আর রাস্তায় কোনো রকম গাড়ি ঘোড়া ছিল না, তো জানিও না কোথায় যাব। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম এদিক সেদিক। তারপর যেবার বাবা বলল যে চলো আমরা পুরান ঢাকার দিকে যাই, ওখানে যে খাবার খেয়ে আসি, কারণ পুরান ঢাকা তো অনেক বিখ্যাত খাবারের জন্য। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, আর সব কিছু দেখতে খুব ভালো লাগছিল। আর রাতের বেলা এরকমভাবে আমি কোনো সময় ট্যুর দিইনি, হ্যাঁ, আর এখন তো হচ্ছে একদমই ফাঁকা। তো যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগছিল। তো এবারে চাঁদ রাতটা আমার অনেক স্পেশাল কাটছে, কারণ কাছের মানুষ, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, ওদেরকে নিয়েই সারা রাত আমরা এরকমভাবে ঘুরে বেড়ালাম। তো আমি এই দিনটার কথা কোনো দিন ভুলবো না, কারণ খুবই ভালো লাগছিল। তো চারিপাশে দেখছিলাম, এত ভালো লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বাইরে কিন্তু অনেক গরম ছিল, আর এই বাইকে যখন মানে উঠছি এত ঠান্ডা বাতাস, মনে হচ্ছিল যে সারা রাত এখানেই থাকি, মানে বাইকের উপরেই থাকি। তো আজকে সারা রাতই কিন্তু বাইকে। তো বললাম না, বাসা থেকে বের হয়েছি প্রায় সাড়ে বারোটা। তো আমরা এখন কিন্তু রাস্তায় ঘুরতেই আছি ঘুরতেই আছি। আর যেবার বাবা আমাকে সব কিছু দেখাচ্ছিল যে এইটা এই জায়গা, ওইটা ওই জায়গা। আমি মোটামুটি চিনি, কিন্তু এই এলাকায় আমার খুব একটা আসা হয় না, আমি এক দুবার আসছি। আর যেবার বাবা হচ্ছে তো সব সময় আসা যাওয়া করে, তো যেবার বাবা আমাকে বলছিল যে এটা এই জায়গা ওই জায়গা। তো এই যে এখন আমরা ফ্লাইওভারের উপর, আর ফ্লাইওভারের উপর দিয়ে যেতে না অনেক বেশি মানে ভয় লাগছিল, কারণ একেবারে গাড়ি ঘোড়া ছিল না, আর একদম নিস্তব্ধ একটা এলাকা ছিল। তো যাওয়ার সময় আমরা হচ্ছে এই যে ফ্লাইওভারের উপর দিয়ে যাই, আর আসার সময় এই দিকটা আসিনি, অন্য সাইড থেকে আসছি। আর এখান থেকে হচ্ছে ওই যে হাতিরঝিলের ওই লেকগুলো দেখা যাচ্ছিল। তো রাতের অন্ধকারে লেক দেখতে বেশ ভালো লাগছিল। আর আমার হাজব্যান্ড কিন্তু বাইকটা অনেক আস্তে ধীরেই চালাচ্ছিল, কারণ আমি আছি, জেবা আছে, কিন্তু আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, যে কারণে মনে হতে পারে যে বাইকটা অনেক মানে জোরে চলছে, কিন্তু জোরে না, বাইকটা কিন্তু অনেক স্লোভাবেই চলছিল। আর দেখুন চারিপাশে লাইটিং করা ছিল, ঈদ উপলক্ষে হচ্ছে সব কিছুই মানে লাইটিং করেছে, যেগুলো হচ্ছে বিশেষ কোনো মানে বিল্ডিং বা যাই হোক। এই যে এটা ছিল হাইকোর্ট। তো সব কিছু দেখতে এত সুন্দর লাগছিল না, চারিপাশে শুধু লাইটিং আর লাইটিং। আর এইটা ছিল হচ্ছে জাতীয় ঈদগাহ। আর জেবা কিন্তু পুরোটা পথ বাইকের সামনে বসেই গেছে, ও কোনো মতেই তো আমার কাছে বসবে না।
অনেক বেশি কান্নাকাটি করছিল, যে কারণে ওর বাবা ওকে হচ্ছে সামনে বসিয়েই নিয়ে গেছে। আর খুব আস্তে ধীরেই গাড়িটা চলেছে, তো যে কারণে কোনো রকম অসুবিধা হয়নি। তো এই যে আমরা হচ্ছে পুরান ঢাকায় চলে আসলাম। আর একজন হচ্ছে জেবাকে অনেক বেশি আদর করছিল, তো জেবাকে বারবার কোলে নিতে চাচ্ছিল, কিন্তু জেবা তো কোনো মতেই যাবে না। তো পুরান ঢাকায় ঢুকে ফার্স্টেই যে লাচ্ছির দোকানটা আছে, বিউটি লাচ্ছি, তো এই লাচ্ছির দোকানটা একটু ছোট। আরও অনেকগুলো বিউটি লাচ্ছির দোকান আছে যেগুলো একটু বড় বড়, আর ওইগুলো হচ্ছে ভিতরের সাইডে। তো এটা একদম মানে ফার্স্টে, আর এই দোকানটা একটু ছোট ছিল, আর এই দোকানের ভিড়টা একটু কম ছিল, যে কারণে এখানে হচ্ছে আমরা লাচ্ছি খাবো। তো এই আঙ্কেলটা না অনেক আন্তরিক ছিল, আমাদের সাথে অনেকক্ষণ কথা বলছিল। তারপর হচ্ছে জেবার জন্য তো এমনি ফ্রিও হচ্ছে লাচ্ছি দিয়ে দিয়েছিল যে বাসায় যেয়ে খেয়ে খাবে। তো এই যে আঙ্কেল হচ্ছে এখানে লাচ্ছি তৈরি করছিল, আর আমি হচ্ছে আঙ্কেলকে জিজ্ঞেস করছিলাম যে আঙ্কেল এইগুলা কি, তারপরে এইগুলা দিয়ে কি করে। তো আঙ্কেল হচ্ছে সব কিছুই বলছিল। তো আমি জিজ্ঞেস করছিলাম যে বোতলের ভিতরে এগুলা কি আছে, তো আঙ্কেল বলল চিনির শিরা, তারপর আরেকটা জিনিস বলেছিল কি যেন আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, এই যেখানে গিয়ে হচ্ছে পানি দিল, তারপর হচ্ছে চিনির ওই শিরাটা দিল, তারপর এখানে আইস দিবে। আর এর তো স্পেশালিটি হচ্ছে দইয়ের জন্য, তো দইও কিন্তু দিয়েছে। আর এই লাচ্ছি খেতে এত মজা না, তো এটা তো হচ্ছে বিখ্যাত একটা খাবার। আর আঙ্কেলের কাছে আমি জিজ্ঞেস করছিলাম যে এই দোকানটা কত বছরের, তো আঙ্কেল বললো এটা হচ্ছে অনেক আগের, এটা হচ্ছে আমাদের তিন পুরুষের দোকান। তো আমার হচ্ছে কাকা শুরু করছিল, আর এখন হচ্ছে আমরা তিনটা প্রজন্মের মানে এই দোকানটা চালাচ্ছি। তো আরও অনেকগুলাই দোকান আছে বিউটি লাচ্ছি, তো সবগুলো দোকানের লাচ্ছি এরকম মানে সুস্বাদুই হয়। তো এই যে এই আঙ্কেলকে দেখলেন, তো এই আঙ্কেলের দোকানটা হচ্ছে একদম ঢুকেই প্রথমের দোকান। তো এই আঙ্কেলের দোকানে যে আপনারা লাচ্ছি খেতে পারেন। আর আঙ্কেলটা অনেক আন্তরিক, বললাম না, আমাদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করছিল। জেবাকে তো হচ্ছে দাদু দাদু করে ডাকছিল, আর হচ্ছে ওর সাথে অনেক গল্প করছিল। তো এই যে লাচ্ছি হচ্ছে আগে কিছুটা তৈরি করে নিল, তারপরে কিন্তু আইস দিয়েছে, তারপরে আবারও দই দিছে, ও এর ভিতরে হচ্ছে লেবু দিছে যেন, তারপরে যে এখন হচ্ছে মিক্স করে দিছে। আর এই যে লাচ্ছি খেতে খেতে দেখি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সিএনজি আর একটা রিক্সার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো জেবার বাবা হচ্ছে বাইকটা একটু সাইড করে রাখলো। তো এই যে এখানে লাচ্ছি হচ্ছে তৈরি করা হয়ে গেছে, এখন হচ্ছে আমাদেরকে খেতে দিল। তো খুবই মজা ছিল, এত মজা লাচ্ছি আমি আগে কখনো খাইনি। তো এই যে যেবার আমি খাচ্ছি, তো জেবাকে আমি বারবার বলছিলাম আম্মু একটু নাও, তো ও হচ্ছে খাচ্ছে না, ও মন মরা হয়ে বসে আছে, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর জেবার হচ্ছে ঘুমে ধরছে, মানে ওর অনেক বেশি ঘুম পাচ্ছে। তো ওকে বলছিলাম তাহলে তুমি আমার কোলে এসে ঘুমাও, তো ঘুমাবে না, দেখুন একদম হচ্ছে মন মরা হয়ে বসে আছে। আর আঙ্কেলটা ওর সাথে গল্প করছিল, বলছিল যে তুমি আমার দাদু, তোমার মতন আমার আরও একটা দাদু আছে। তো এই যে আঙ্কেল আমাকে আবার একটা স্পেশাল বানিয়ে দিল আর বললো এটা খেয়ে দেখো, এটার টেস্ট একেবারে আলাদা। তো এইটার টেস্ট একেবারে আলাদা, কারণ এইটার ভিতরে হচ্ছে বিট লবণ দেওয়া আছে, আর বিট লবণের দেওয়ার জন্য এটা হচ্ছে টেস্টটা অন্যরকম হয়ে গেছে। তো যেবার আমি হচ্ছে এখন একটু বসে আছি, আর জেবাকে হচ্ছে একটা আলাদা লাচ্ছি তৈরি করে দিল। আর এই যে এখানে কিন্তু শুধু লাচ্ছি না, লাচ্ছির সাথে আরও অনেক কিছু পাওয়া যাবে। হচ্ছে গরুর কাচ্চি, খাসির কাচ্চি, তারপরে রেজালা, তারপর কাবাব, বিভিন্ন টাইপের খাবার পাওয়া যাবে। সেগুলো হচ্ছে দোতলায়, আর নিচতলায় হচ্ছে শুধু লাচ্ছি। তো লাচ্ছি খাওয়া শেষ করলাম, আর হচ্ছে এখন যাব বিরিয়ানি খেতে। তো হাজির বিরিয়ানি খাবো। পুরান ঢাকায় আসলাম, আর যদি হাজির বিরিয়ানি না খাই তাহলে কেমন একটা হয়ে যায়। তো এই যে আমরা অরিজিনাল যে হাজির বিরিয়ানি, তো এখানে চলে আসলাম। এখানে এসে দেখি তো অবাক কাণ্ড, এখানে তো কোনো খাবারই নাই, মানে খাবার শেষ। এই যে ওনারা হচ্ছে দোকান পরিষ্কার করছিল। তো অনেক দোকানেই হচ্ছে বিরিয়ানি ছিল, কিন্তু আমাদের টার্গেট ছিল হাজির বিরিয়ানি খাওয়ার, কিন্তু আর হলো না। যেটা হচ্ছে অরিজিনাল হাজির বিরিয়ানি ছিল, আমরা টার্গেট করছিলাম যে ওইটাই খাবো, কিন্তু ওইটা তো হলো না। তো এখানে আশেপাশে অনেক বিরিয়ানির দোকান আছে, কিন্তু আমরা বারবার খুঁজছিলাম যে কোনটাই যাব। আর দেখুন এখন বাজে রাত দুইটার মতন। তো দুইটা বাজলেও দেখুন কি অবস্থা, মনে হচ্ছে যেন এখন সন্ধ্যা ছয়টা সাতটা বাজে, এত মানুষের আনাগোনা। তো সব মানুষই আসছে শুধুমাত্র খাবার জন্য। ওই যে পুরান ঢাকা তো খাবারের জন্য বিখ্যাত, আর এখানকার মানুষগুলো হচ্ছে অনেক বেশি খাদ্য রসিক, তো যে কারণে খাবারের হচ্ছে দোকানগুলোতে এত পরিমাণে ভিড়। তো যাই হোক, যেবার বাবা হচ্ছে বাইকটা একটু ওয়াশ করতে দিল, তো বাইকটা রেখে হচ্ছে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বিরিয়ানি খাবো। তো হাজির বিরিয়ানির দোকান তো বন্ধ হয়ে গেছে। তো আমরা এখানে হচ্ছে একটা দোকানে আসলাম, এটাও হচ্ছে হাজির বিরিয়ানি, কিন্তু এটা হচ্ছে তো এটা অরিজিনাল হাজির বিরিয়ানি ছিল না। তারপরও এখানে আসলাম, এসে খাবার খেলাম। তো এই যে এখানে হচ্ছে আমরা তেহারি নিয়েছি, হাফ হাফ করে হচ্ছে দুই প্লেট নিয়েছি, তো যেবার বাবা আর আমার জন্য। তো এখানে হচ্ছে মিটের কোয়ালিটিটা বেশ ভালোই ছিল, যেহেতু হাফ, আর এখানে হচ্ছে প্লেট নিয়েছিল একশো টাকা করে। তো একশো টাকা অনুযায়ী গোশের কোয়ালিটি বলেন আর হচ্ছে রাইসের কোয়ালিটি বলেন বেশ ভালো আছে, কিন্তু চালটা একটু মানে ইয়ে হয়ে গেছে, একটু চিনি গুঁড়া চাল দিলে হয়তো ভালো হতো। তো যাই হোক, টেস্টটা বেশ ভালো ছিল আর মাংসের কোয়ালিটিও বেশ ভালো ছিল। তো যাই হোক না কেন, এই যে আমরা এখন খাচ্ছি, আর জেবাকে বললাম যে তুমি একটু খাও, কারণ খাবারটা খুব একটা তো ঝাল ছিল না। তো জেবা হচ্ছে বারবার হা করছিল, কিন্তু ওর কাছে মানে ওর গালে যখনই দিতে যাচ্ছি তখনই ও হচ্ছে খাবে না। যাই হোক, এখন হচ্ছে আমি আর জেবার বাবা খাচ্ছি। তো খাবারটা অনেক টেস্ট ছিল, আর যেহেতু রাত্রে একটু ক্ষুধাও লাগছিল, যে কারণে হচ্ছে ভাবছিলাম যে কখন খাবো, কারণ আজকে রাত্রে তো মানে অনেকক্ষণ পরে খাচ্ছি, এখন রাত দুইটার মতন বাজে, আর এত রাত্রে হচ্ছে কোনো সময় তো বের হইনি আগে, তো বেশ ভালো লাগছিল। তো যেবার বাবা জিজ্ঞেস করছিল যে খাবার কেমন, তো আমি বললাম না, খাবার অনেক মজা আছে। তো আজকের রাতটা যে এরকমভাবে কাটবে তা হচ্ছে দুই তিন ঘন্টা আগেও জানতাম না, মানে হঠাৎ করেই প্ল্যানে আসে। আর বাইরে এসে বেশ ভালোই লাগছিল, কারণ ঢাকা শহর তো ফাঁকা পাওয়া যায় না।
সব সময় তো গাড়ি ঘোড়ার চাপে মানে অস্থির অবস্থা হয়ে থাকে, তো বেরোতেও ইচ্ছা হয় না। আর এখন যেহেতু ঈদের সময় একেবারেই হচ্ছে মানুষজন নাই, গাড়ি ঘোড়ার চাপও কম, যে কারণে হচ্ছে রাতের বেলা বের হলাম। আর বের হয়ে বেশ ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন সোজা যাব বাসায়, অনেক রাত হয়ে গেছে। আর জেবাও হচ্ছে ঘুমিয়ে যাবে, জেবা এমনিতে অনেক বেশি রাত জাগে, যে কারণে এখনও পর্যন্ত জেগে আছে। তো আসার পথেই ও ঘুমিয়ে যায়, আর ঘুমিয়ে গেলে ওকে হচ্ছে মাঝখানে বসিয়ে নিই। আর এই যে আবারও আসার সময় অনেক সুন্দর সুন্দর লাইটিং দেখছিলাম, আর লাইটিং দেখলে বেশ ভালো লাগে। তো এইটা ছিল কোন জায়গা আমি জানি না, তো জেবার বাবা আমাকে সব সময় বলছিল যে এটা এই জায়গা ওই জায়গা। তো দেখুন কত সুন্দরভাবে লাইটিং করা। তো এই জিনিসগুলো দেখছিলাম, আর হচ্ছে জেবাকেও দেখাচ্ছিলাম, জেবাও তো দেখে একদম হা হয়ে গেছে। তো যাই হোক না কেন, এখন হচ্ছে সোজা বাসার দিকে চলে যাব, আর কোথাও যাব না, কারণ অনেক রাত হয়ে গেছে। আর আমরা যখন বাসায় ঢুকি তখন বাজে রাত তিনটা চার, তো হচ্ছে তিনটা চার মিনিটে আমরা বাসায় প্রবেশ করছি। আর বাসায় যাওয়ার পরে জেবা যেহেতু ঘুমিয়ে গিয়েছিল, ওকে হচ্ছে ড্রেস চেঞ্জ করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর আমি হচ্ছে বসেছিলাম একটু মেহেদি দেওয়ার জন্য। তো আমার এই মেহেদির কালারটা না খুব একটা ভালো ছিল না, কারণ এটা হচ্ছে লোকাল জায়গা থেকে নিয়েছিলাম। জেবার বাবা আমাকে বারবার বলেছিল যে আড়ং থেকে মেহেদি নিবা, কিন্তু আমার মনে ছিল না, পরে আমাকে মনে করিয়ে দেয়, কিন্তু আমি নিইনি। যেবার একটা ড্রেস কিনতে যাই যে পরিমাণ লাইনে দাঁড়ায় দাঁড়াতে হয়েছিল এক ঘন্টার বেশি, আমি আবার যেয়ে যদি মেহেদি কিনি তাহলে হয়তো আরও দু ঘন্টা দাঁড়াতে হবে, এই ভয়ে আমি হচ্ছে আড়ং থেকে আর মেহেদি নিইনি। তো যাই হোক না কেন, আজকে ছিল হচ্ছে আমাদের চাঁদ রাত। তো চাঁদ রাতটা হচ্ছে আমাদের কাছে তো খুব ভালো কেটেছে। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।